ধরুন মানুষ তাকে পছন্দ করছেন না একজন মানুষ যিনি বসে বসে তার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট কি না একজন মানুষ যিনি ক্যান্ডিডেট হয়েছেন তার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট হয়েছে তিনি হাজার হাজার ছেলেমেয়ে চাকরি খেয়েছেন এটা কারোর ক্রেডিট হতে পারে না পূর্ব মেদিনীপুরের শিক্ষিত মানুষ তারা এই জিনিস কখনোই অ্যাকসেপ্ট করবেন না ফলে গোব্যাক স্লোগান যারা দেওয়ার তারা দিয়েছেন তবে আমি এইটুকু বলতে পারি যে গোব্যাক মানে ফিরে যাও ফিরে যাও মানুষ নির্বাচনের মাধ্যমেও তাকে বোঝাবেন নির্বাচনে তাকে পরাজিত করে গুরুত্ব কি দিচ্ছি না গো এলেন কখন হাইকোর্টের চেয়ার থেকে নেমে টুক করে কারোর মনে হলো অবসাদ জীবন কোথায় কাটাবো যা একটু রাজনীতি করে আসি তাতে বেকার যুবকের কি হবে কি না হবে কে চাকরি পাবে এসবের কোনো গল্প কোনো ব্যাপার নেই যে ভাইপোকে জেলে ঢোকাবো ভাইপোকে জেলে ঢোকাবো এতদিন করে চালিয়ে আসলো ভাইপো ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে ভাইপোকে ভোটে হারাবো ভাইপোকে ভোটে হারাবো ডায়মন্ড ডারবারে বিশাল চমক দেবো গতকাল বিজেপি এমন চমক দেয়া প্রার্থী করে যে প্রার্থী নিজেই চমকে গেছে বিজেপির লোকজন প্রথম নাম শুনছে ও প্রতিকুরি ওখানে যা করার করবে তো কথা খুব পরিষ্কার ওনাকে আলাদা করে গো ব্যাক দেওয়ার কোনো দরকার নেই একবার জিজ্ঞেস করবেন তো বিজেপির প্রার্থীকে কুড়ি দিন না কদিন প্রচার করছেন একটু গুনে বলুন তো কিলোমিটার হেঁটেছেন মানুষের বাড়িতে গেছেন গুনে যদি পাঁচ কিলোমিটার হয় একটু বাংলার মানুষকে বলুন তমলুকের মানুষকে বলুন যে হ্যাঁ আমি বিজেপির প্রার্থী আমি আমার জমিদারিটা ছেড়ে দিয়ে আমি পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে একটু ধুলো মেখে মানুষের কাছে গেছি রাজনীতির ময়দানটা জমিদারি করবার জায়গা না কাল গোলাইকোন্ডা এলাকায় যে পোস্টার লাগেছে তৃণমূল তার বিরুদ্ধে আপনি কি বলবেন গতকাল আমাদের বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে রামনবমীর কর্মসূচি ছিল বলাইকণা থেকে পেটুয়া মোড় পর্যন্ত র্যালি ছিল সেখানে দেখলাম তৃণমূল কংগ্রেস প্রচারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোব্যাক সুলদান বা কুষ্টার মেলেছে তারা এটা একটা তৃণমূল কংগ্রেসের জঘন্য কাজ ন্যাক্কারজনক কাজ এর প্রতিবাদে আমরা ধিক্কার জানাই অভিজ্ গাঙ্গুলকে তমরুক লোকসভার প্রার্থী হিসাবে মানুষ হৃদয়ে জায়গা দিয়েছেন তিনি বিপুল ভোটে এখানে জয়লাভ করবে। তৃণমূল কংগ্রেস সেই আতঙ্কে আতঙ্কিত বিভিন্নভাবে উৎসাহ চেষ্টা করছে মানুষ এর প্রতিবাদে ধৈর্য উঠেছে হিন্দুরাও জেগে উঠেছে গতকাল আমাদের যে রামনময়ী র্যালি হয়েছিল সেখানে বহু মানুষের সমাগম এবং আগামী লোকসভা নির্বাচনে ময়না বিধানসভা থেকে চল্লিশ হাজারও বেশি ভোটে ভারতীয় জনতা পার্টি লিড করবে এখান থেকে সেই আতঙ্কে তৃণমূল কংগ্রেস আতঙ্কিত কারণ যে সমস্ত তৃণমূল নেতারা ময়নায় রাজনীতি করে তারা বিভিন্নভাবে অসৎকর্মে দুর্নীতির সাথে যুক্ত আগামী দিনে তাদের যে দুর্নীতির পর্দা ফাঁস হয়ে যাবে এবং তারা যে আগামী দিনে জেলে যে তাদের হাজত বাস যেভাবে সেটা তারা নিশ্চিত জানতে পেরে বিভিন্নভাবে উৎসাহ রটনার চেষ্টা করছে ময়নার মানুষ শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ ময়নার মানুষ জানে তৃণমূলের এই যে রাজত্বকালের যে মানুষ যেভাবে নিপীড়িত অত্যাচারিত হয়েছেন যেভাবে তোলাবাজদের হাতে লাঞ্ছিত হয়েছেন তার প্রতিবাদে মানুষ শিক্ষিত সমাজ শিক্ষিত বেকাররা জেগে উঠেছে সাধারণ মানুষ জেগে উঠছে ময়না থেকে আগামী দিনে অভিদ গাঙ্গুলি প্রচুর হোটেলে লিখ পাবে সেই আক্রমণের তৃণমূল উৎসাহ হচ্ছে মানুষ এগুলো গ্রহণ করবে না আগামী দিনে এর প্রতিবাদ আপনার রেজাল্টে দেখতে পাবেন